সবাইকে শুভেচ্ছা আমাদের সাপ্তাহিক আয়োজন লং স্টোরি শর্ট এপিসোড ফিফটিতে। বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আমাদের সাপ্তাহিক আয়োজনে আপনাকে স্বাগতম।
হ্যাঁ, ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আপনি জানেন যে আমরা কিন্তু প্রতি সপ্তাহেই ইমিগ্রেশন রিলেটেড বিভিন্ন টপিক নিয়ে দর্শকদের সামনে উপস্থিত হই এবং আজকের এই সপ্তাহের এই পঞ্চাশতম এপিসোডে আমরা যে টপিকটি নিয়ে এসেছি দর্শকদের উদ্দেশ্যে সেটি বর্তমানে একটি অত্যন্ত টপিক্যাল ইনসিডেন্ট। আপনি জানেন যে অ্যাসাইলাম রিলেটেড অ্যাসাইলাম ক্লেমেন্টস যারা আছেন তারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ব্যাপারে আমাদেরকে ইনফর্ম করেছেন। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে কারো হঠাৎ যদি অ্যাসাইলামের মেইন ইন্টারভিউ ডেট পড়ে যায় বা কোনো আনপ্রেসিডেন্টেড সার্কামস্ট্যান্সে যদি কারো অ্যাসাইলামের মেইন ইন্টারভিউ ডেট পড়ে যায় তাহলে তারা কি করবেন? ডক্টর সজীব, আপনি জানেন যে অ্যাসাইলাম স্ক্রিনিং ইন্টারভিউর পরে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাপ্লিকেন্টরা বা ক্লেমেন্টরা তারা একটা প্রিপারেশন নিয়ে থাকেন একটা টাইমলাইন মাথায় রেখে। কিন্তু আমরা রিসেন্ট বেশ কিছু ইনসিডেন্ট দেখতে পেলাম, আপনি নিজেও এটা সম্পর্কে অবগত আছেন যে হঠাৎ করেই কিন্তু মেইন ইন্টারভিউ ডেট পড়ে যাচ্ছে, যেখানে এক্সপেক্টেড টাইমলাইন থাকে six seven months, sometimes eight months, even more than that. কিন্তু আমরা দেখছি যে টু টু থ্রি মান্থস এর মধ্যে কিন্তু মেইন ইন্টারভিউ ডেট পড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে মানুষজনের কিভাবে প্রস্তুত হওয়া উচিত, কিভাবে তাদের ডকুমেন্টগুলো প্রিপেয়ার করা উচিত, আমরা মূলত সেই আলোকে আজকের প্রশ্নগুলো সাজিয়েছি। আশা করছি দর্শক সম্পূর্ণ লাইভটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ডক্টর সজীব, আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আমার প্রথম প্রশ্নটি যিনি করেছেন তার কোনো এই মুহূর্তে লয়ার নেই, দুই সপ্তাহ পরে তার মেইন ইন্টারভিউ ডেট পড়েছে। তিনি মূলত জানতে চাচ্ছেন যে মেইন ইন্টারভিউর জন্য উনি আসলে কিভাবে প্রিপেয়ার্ড হবেন বা কি কি বিষয় মাথায় রাখা জরুরি।
আম, শুরুতে বলে নেই যে যখন কেউ অ্যাসাইলাম ক্লেমের রেজিস্ট্রেশনটা করে স্ক্রিনিং ইন্টারভিউর মাধ্যমে, ওই স্ক্রিনিং ইন্টারভিউর কিন্তু একটা রেকর্ড থাকে, স্ক্রিপ্ট থাকে। সেই স্ক্রিপ্টের মধ্যে কিন্তু অনেক কোয়েশ্চেন থাকে, বেসিক বেসিক কোয়েশ্চেন, নাম, date of birth, place of birth, things like that.
G.
So এরকম প্রগ্রেস করতে করতে ওখানে একটা সেকশন থাকে যেখানে বলা থাকে যে ব্রিফলি এক্সপ্লেইন করেন যে কেন অ্যাসাইলাম ক্লেম করতেছেন। ওখানে কিছু আম, সাধারণ প্রশ্ন তারা করে, কেন অ্যাসাইলাম ক্লেম করতেছে, কাকে ভয় পায়, এই ধরনের।
জি।
তো শুরুই কিন্তু হবে এই স্ক্রিনিং ইন্টারভিউতে বলা সকল তথ্য ঠিক আছে কিনা সেটা কনফার্ম করবে। তারপর ব্রিফলি অ্যাসাইলাম ক্লেমের বেসিসটা তারা জানতে চাবে এবং সেখান থেকে কি উত্তর দেয় তার উপর বেস করেই কিন্তু ফার্দার কোয়েশ্চেন তারা করবে। অনেকে মনে করতে পারে যে কোনো সেট অফ কোয়েশ্চেন্স আছে কিনা, না। এবং অ্যাসাইলাম ক্লেইমের প্রিপারেশন এর জন্য কিন্তু কোন সেট অফ কোয়েশ্চেন কিংবা প্রশ্ন উত্তর এমন কোন কিছু ফলো করা ঠিক না। একেকটা মানুষের সার্কামস্ট্যান্সেস একেক রকম।
এক এক রকম। জি।
হ্যাঁ, তাদের আম ব্যাকগ্রাউন্ড, তাদের সাফারিং ডিফারেন্ট হতে পারে। তাদের জার্নি ডিফারেন্ট হতে পারে। কাজেই প্রত্যেককেই মানে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো, ব্যক্তিগত প্রোফাইলগুলো তুলে ধরতে হবে। তো প্রথম এই বেসিসটা এস্টাবলিশ করার চেষ্টা করবে। তারপর ক্রেডিবিলিটি এস্টাবলিশ করার চেষ্টা করবে। তার মানে হচ্ছে যে ক্লেইমটা করতেছে সেই ক্লেইমটা অ্যাসাইলাম গ্রাউন্ড এর মধ্যে পড়ে কিনা। এটা কি পলিটিক্যাল, এটা কি রিলিজিয়াস, এটা কি সেক্সুয়াল ওরিয়েন্টেশন, এটা কি আম জেন্ডার বেসড আইডেন্টিটি নাকি এটা কোন এথনিক আইডেন্টিটি রিলেটেড। সেটা তারা প্রুভ করার চেষ্টা করবে। এস্টাবলিশ করার চেষ্টা করবে। আ দেন তারা প্রোগ্রেস করবে আম ফার্দার। আম আমি যে বিষয়গুলো সবার উদ্দেশ্যে বলব যে মাথায় রাখা উচিত, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা। যদি বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে পারে কনসিস্টেন্ট উত্তরের মাধ্যমে, তাহলে কিন্তু আম তার ক্লেইমটার আম অনেক স্ট্রং একটা বেসিস তৈরি হয়ে যাবে। আর যদি বিশ্বাসযোগ্যতা না পারে, তখন কিন্তু ক্লেইমটা আন্ডারমাইন হয়ে যাবে।
রাইট। ডক্টর আপনাকে ধন্যবাদ। জি।
হ্যাঁ, ফাইনালি মাথায় রাখতে হবে প্রত্যেকটা স্টেটমেন্ট, ক্লেইম, কি প্রবলেম হচ্ছে, কিভাবে এখানে আসলো, কেন অ্যাসাইলাম ক্লেইম করতেছে, এগুলোর সাপোর্টে এভিডেন্স থাকতে হবে।
এভিডেন্স, জি।
কাজেই এই বিষয়টা যদি মাথায় রাখে যে basis of the claim, um consistency এবং ডেলিভারি অফ স্পিচ, মানে যাই বলতেছে যদি কনসিস্টেন্টলি বলে, যদি কোন কনফ্লিক্ট না করে, then everything should be fine. এই বিষয়গুলো মাথায় রাখা উচিত আ ব্রডলি।
রাইট। ডক্টর আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম যে স্ক্রিনিং ইন্টারভিউতে যে তথ্যগুলো দেয়া হয়েছে তার সাথে যেন কোনো ধরনের ডিসক্রিপেন্সিস না থাকে, এই ব্যাপারটা মাথায় রাখা খুবই জরুরি। আমি আশা করছি যারাই নিজেরা অ্যাসাইলাম ক্লেম করেছেন, যারা যাদের এখনো পর্যন্ত কোনো লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ নেই, তারা অনেকেই কিন্তু আপনার এই দেয়া তথ্যগুলো থেকে উপকৃত হবেন। ডক্টর সজীব, আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি যিনি করেছেন তিনি বলছেন যে খুবই আনএক্সপেক্টেড একটা টাইমে তার অ্যাসাইলামের মেইন ইন্টারভিউ ডেট পড়ে গেছে। তিনি আসলে যেভাবে প্ল্যান করেছিলেন তার ডকুমেন্টস গুলো প্রিপেয়ার করবেন, সে সময়টা আলটিমেটলি পাচ্ছেন না বা এখনো তার ডকুমেন্টস গুলো তৈরি হয়নি। বাই the time owner interview date আসবে, বাই the টাইমে তার আসলে ইন্টারভিউ এর যে ডকুমেন্টস গুলো প্রয়োজন সেগুলো আসলে প্রিপেয়ার্ড হবে না। এই ক্ষেত্রে আসলে উনি কি করতে পারেন, আমাদের কাছে পরামর্শ চাচ্ছেন।
তো এটা যদি তার কোনো লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা সলিসিটর থেকে থাকে, ভালো হয় যে ইন অ্যাডভান্স ইনফর্ম করে রাখা। যেহেতু ডকুমেন্ট আসতে সময় লাগবে এবং এগুলো ফান্ডামেন্টাল আম ডকুমেন্টস, তার কেস আ এস্টাবলিশ করার ক্ষেত্রে যে তারা রিস রিশিডিউল করবে কিনা এই ইন্টারভিউটা। কেন? কারণ ডকুমেন্টের আলোকে তাদের অনেক কোয়েশ্চেন থাকতে পারে। কাজেই একটা অ্যাসাইলাম ইন্টারভিউকে ইফেক্টিভ করার জন্য আম তারা সময় চেতে পারে। অথবা যদি তারা সময় না দেয়, ইন্টারভিউ এর সময় তারা রিকোয়েস্ট করতে পারে যে I have fundamental document যে আমি স্ট্রাগ আম স্ট্রাগল করতেছি যে অন টাইম এসব ডকুমেন্ট নিয়ে আসতে আমাকে আম এক্সট্রা টাইম দেওয়া হোক ডকুমেন্ট জমা দেওয়ার জন্য। নরমালি কিন্তু অ্যাসাইলাম ইন্টারভিউ হয়ে যাওয়ার পর স্ট্রিক্টলি ফাইভ ডেজ টাইম থাকে ডকুমেন্ট জমা দেওয়ার। আনলেস তারা এক্সটেন্ড করে।
ধন্যবাদ ডক্টর সজীব। আমরা একটা ইন্ডিকেশন পেলাম যে এই ধরনের পরিস্থিতিতে যে যদি কেউ পড়ে থাকেন তাহলে আসলে কি করণীয়। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি যিনি করেছেন তিনি মূলত কিছুটা মেন্টাল হেলথ প্রবলেমে ভুগছেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী উনি কিছু মেডিসিন নিচ্ছেন। এখন মূলত যেটি প্রবলেম হয়েছে যে সে সেই মেডিসিনগুলোর কিছু সাইড ইফেক্টস আছে এবং সেই সাইড ইফেক্টস গুলোর কারণে উনি কিন্তু চাইলেও অনেক সময় গুছিয়ে কথা বলতে পারছেন না এবং এই অবস্থায় তার আসলে অ্যাসাইলামের মেইন ইন্টারভিউ ডেট পড়ে গেছে। উনি আসলে জানতে চাচ্ছেন যে তার এই অবস্থার জন্য অ্যাসাইলামের মেইন ইন্টারভিউ কোনোভাবে এফেক্টেড হবে কিনা বা আসলে তার জন্য আইডিয়াল কি হবে এই মুহূর্তে। উনি তো আসলে রাইট স্টেট অফ হেলথে নেই, এখন আসলে উনি কি করতে পারেন?
আ ধন্যবাদ। এক্ষেত্রে যেটা করা যেতে পারে, যেহেতু অ্যাসাইলাম ইন্টারভিউ এর ক্ষেত্রে কনসিস্টেন্সি এবং ক্রেডিবিলিটি একটা মেইন বিষয় এবং যদি আ এই ইন্ডিভিজুয়াল ঠিকমতো উ উত্তর দিতে না পারে কিংবা আ যদি মেন্টাল অ্যাবিলিটি ইম্পেয়ার্ড হয় ফর মেডিকেশন, তাহলে এক্সপার্ট ডক্টর অথবা জিপির কিন্তু লেটার নিয়ে তারা চাইলে রিকোয়েস্ট করতে পারে। এই, এই মেডিকেশন শেষ হওয়ার আগ পর্যন্ত যাতে তারা পোস্টপোন করে ইন্টারভিউ এবং মেডিকেশন শেষ হওয়ার পর কিংবা সাইড ইফেক্টটা আ ট্রিট করার পর যাতে ইন্টারভিউটা তারা তাকে উম দিয়ে দেয় আরকি।
জি।
অথবা তারা যাতে ইনফর্ম করে সে ফিট অ্যান্ড ওয়েল কিনা বিফোর শিডিউলিং অ্যানাদার ইন্টারভিউ। এবং সিক নোট নিয়ে কিন্তু জিপি এবং কনসালটেন্ট ডক্টরের লেটার নিয়ে কিন্তু অনেক সময় এরকম রিজেক্ট করার সুযোগ থাকে ইন্টারভিউ।
ওকে।
কাজেই আমি বলব যদি আ ইনকনসিস্টেন্ট উত্তর দেওয়ার কোনো ভয় থেকে থাকে because of medication, তাহলে আম এই উপায়গুলো ফলো করতে পারে।
জি।
ধন্যবাদ।
ডক্টর সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনি কিন্তু জানেন যে আমরা কিন্তু এই রিলেটেড অনেক কোয়েরিজ পাই এবং অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম, ফিজিক্যাল বা মেন্টাল ইস্যুজ এর কারণে অনেক সময় অপারগ থাকেন ইন্টারভিউ অ্যাটেন্ড করার ক্ষেত্রে। এরকমই একটি প্রশ্ন আপনার সামনে এখন প্রেজেন্ট করছি। তো এই প্রশ্নটি যিনি করেছেন তিনি তার ভাগ্নির জন্য, ভাগ্নির অন বিহাফে প্রশ্নটি করেছেন। তার ভাগ্নি সিভিয়ারলি ডিসেবলড, ওনার অটিজমের সমস্যা আছে এবং উনি একজন স্কিল ওয়ার্কার ডিপেন্ডেন্ট হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেন, কিন্তু প্রবেশ করার কিছুদিনের মধ্যে তার হাজবেন্ড তাকে ডিসওন করে এবং তাকে ছেড়ে চলে যায়। তো এর মধ্যে আসলে ওনার অ্যাসাইলামের স্ক্রিনিং ইন্টারভিউ এর পরে মেইন ইন্টারভিউ এর ডেট পড়ে গেছে। আহ, তিনি মূলত জানতে চাচ্ছেন যে যেহেতু উনি সিভিয়ারলি অটিস্টিক এবং অটিজম রিলেটেড প্রবলেম আছে, উনি জানতে চাচ্ছেন কোনো অল্টারনেটিভ ওয়ে আছে কিনা অ্যাসাইলামের ক্ষেত্রে যে মেইন ইন্টারভিউ এর ইন এক্সচেঞ্জ সেটাকে এক্সপ্লোর করা যায়।
আ ধন্যবাদ। আ বিষয়গুলো কিন্তু আ হোম অফিসের নজরে আনতে হবে। তারা কিন্তু হয়তো জানে না যে আম এই অ্যাসাইলাম সিকারের অ্যাবিলিটি আছে কিনা কম্পিটেন্টলি তথ্য দেওয়ার। যেটা ভালো হয় যদি আম কোন স্ট্রং মেডিকেল রিপোর্ট নিয়ে আসা যায় যে সে আসলে আ সুইটেবল ক্যান্ডিডেট কিনা টু বি ইন্টারভিউড। আর যদি ডক্টর বলে যে না, not a suitable candidate to be interviewed, তাহলে কিন্তু হোম অফিস চাইলে ডকুমেন্টের উপর বেস করে এবং লিখিত বক্তব্যের উপর বেস করে কিন্তু ডিসিশন নিতে পারে।
রাইট।
কাজেই আমি বলব যদি আম আম হেলথ রিলেটেড কিংবা আম মেন্টাল হেলথ রিলেটেড ইস্যু তাকে সিগনিফিকেন্টলি এফেক্ট করে আ ইন্টারভিউড হতে, তাহলে আ হোম অফিস হোম অফিসকে এক্সপ্লেইন করতে হবে, তাদের নজরে নিয়ে আসতে হবে যে সে হয়তো সুইটেবল ক্যান্ডিডেট না টু বি ইন্টারভিউড।
জি।
অল্টারনেটিভলি তার কেসটা আম অ্যাসেস করা যায় কিনা। আমরা কিন্তু আমাদের প্র্যাকটিসে সিমিলার আম কেস ডিল করেছি এবং আ হোম অফিস এগ্রি করেছে লিখিত বক্তব্যের আ ভিত্তিতে এবং রিটেন স্টেটমেন্টের ভিত্তিতে কেস এনালাইজ করতে এবং ডিসিশন নিতে।
ভিত্তি।
ধন্যবাদ।
সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের ব্যাখ্যা দিয়ে আমাদেরকে সহযোগিতা করলেন। আমরা কিন্তু আজকের লাইভের সর্বশেষ প্রশ্নে চলে এসেছি। এই প্রশ্নের মাধ্যমে আমরা আজকের লাইভটি শেষ করবো এবং এটিও একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই কিন্তু এই ধরনের পরিস্থিতিতে পড়েছেন এবং আমাদের সাথে যোগাযোগ করেছেন যে এই মুহূর্তে তাদের করণীয় কি। প্রশ্ন প্রশ্নটি মূলত যিনি করেছেন, তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, ওয়াইফ মূলত অ্যাসাইলাম ক্লেম করেছেন এই দেশে এবং হাজব্যান্ড তার ডিপেন্ডেন্ট। কিন্তু অ্যাসাইলামের স্ক্রিনিং ইন্টারভিউর পরে তাদের মধ্যে একটি সমস্যার সৃষ্টি হয় এবং সমস্যার কারণে তারা সেপারেটলি থাকতে শুরু করেন। এই অবস্থায় তাদের মেইন ইন্টারভিউ এর ডেট পড়ে যায় এবং তারা জানতে চাচ্ছেন যে এই অবস্থায় তারা কিভাবে এই অ্যাসাইলাম ক্লেমটিকে হ্যান্ডেল করবেন। মেইন ইন্টারভিউ এর ক্ষেত্রে তারা যদি দুইজনের পরিবর্তে একজন যান, সেক্ষেত্রে কোনো ধরনের কমপ্লিকেশন হবে কিনা, কিংবা তাদের এই সেপারেশন তাদের ওভারঅল এই ক্লেমে কোনো ধরনের এফেক্ট ফেলবে কিনা।
আ ধ প্রথম এ ডিপেন্ড করে যে আ কেসের বেসিসটা কি? যেহেতু আমরা বেসিস জানি না, আমি চেষ্টা করতেছি আম জেনারিক উত্তর দেওয়ার জন্য। নরমালি যদি কাপলের মাঝখানে সম্পর্ক ভেঙে যায় এবং ওয়ান অফ the couple যদি মেইন ক্যান্ডিডেট হয়ে থাকে অ্যাসাইলাম ক্লেইম এর ক্ষেত্রে, তাহলে তাকে ইনফর্ম করতে হবে হোম অফিসকে যে আমার যে ডিপেন্ডেন্ট আ সে আমার সাথে এখন আর নেই।
জি।
যদি নতুন কোন সম্পর্ক হয়ে থাকে সেটা ভেঙে যাওয়ার পর সেটাও ইনফর্ম করতে হবে। তাহলে তাহলে যেটা হবে, তারা তাদের রেকর্ডটা আপডেট করবে এবং শুধুমাত্র তার ক্লেইমটাই কনসিডার করবে। এবং পরবর্তীতে যে কিনা সুইটেবল ফ্যামিলি মেম্বার তাকে সে ইনক্লুড করতে পারবে। কাজেই আমি বলব যে লিখিত আ ডকুমেন্টের মাধ্যমে হোম অফিসকে ইনফর্ম করা যে husband wife they are no no longer living together.
রাইট। ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু একটা টপিক্যাল বিষয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে আজকের এই লাইভটিকে কনক্লুড করছি। আপনি জানেন যে আমরা আবারও সামনের সপ্তাহে নতুন কিছু প্রশ্ন বা নতুন কিছু তথ্য নিয়ে দর্শকদের উদ্দেশ্যে ফিরে আসব। তার আগে আপনার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনার পরিচিত, আপনার রেলেভেন্ট কারো যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে বা আপনার নিজেরাও যদি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন, আমাদের কাছে যদি প্রশ্ন পাঠাতে চান আমাদেরকে প্রশ্ন পাঠাতে পারেন ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমেইলের মাধ্যমে, এবং আমাদের লাইভটি আপনারা সবার সাথে শেয়ার করবেন। আশা করছি যে এই লাইভটি থেকে দেওয়া তথ্য নিয়ে অনেকেই উপকৃত হবেন। ডক্টর সজীব, আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা আজকের long story short episode fifty এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী সপ্তাহে নতুন এপিসোডে নতুন কিছু প্রশ্ন নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং সবাইকে।